সখী, সখী,
বলো সখী।
সখী, এসো সখী,
সখী আসছি সখী, যাও সখী।
আমার নিকটে ছুটে এসো সখী।
এসো করে আরে
সখী, আমরা কোথায় যাব জানো?
বলো কোথায়?
ও পান সখী রে,
সখী
মধুকুণ্ডের বাজার দেখিতে যাব রে।
নিয়ে যাবে, নিয়ে যাবে বহিন। হ্যাঁ
চল সখী।
চলো চলো।
পান সখী রে, সখী রে, মধুকুণ্ডের বাজার দেখিতে যাব।
কি আমরাও যাবো সখী। চল চল চল।
চল সখী চল। বসবো মোরা পাশাপাশি, করবো কত হাসাহাসি, নানা রঙের জিনিস আমরা নেব রে। চল সখী। বসবো মোরা পাশাপাশি, করবো কত হাসাহাসি, নানা রঙের জিনিস আমরা নেব রে। পান সখী রে, সখী রে, মধুকুণ্ডের বাজার দেখিতে যাব রে।
দেব রেশমি চুড়ি, আরো মাথায় ফিতা,
সত্যি নেব নেব
নাকে দেব নাক ছাদিয়া, কপালে দেব টিকা।
নেব, পকেট নিয়ে দিবে না।
আর তিলে দেব রেশমি চুড়ি, আরো মাথায় ফিতা,
সত্যি
নাকে দেব নাক ছাদিয়া, কপালে দেব টিকা।
সত্যি
পান সখী রে, সখী রে, মধুবনীর বাজার দেখিতে যাব রে।
চলো সখী।
বন্ধু,
হ্যাঁ বন্ধু,
আরে কোথায় গেলে?
এই তো আমি।
তোমাকে পিতাকে দিয়ে শখের বাজার নির্মাণ করতে বলেছিলাম, সেই বাজার তো নির্মিত হয়ে গেছে, তাই বাজারে যেতে হবে তো।
যাবে?
তো যাবে না?
কিন্তু বন্ধু একটা কথা, বাজার যেতে পারে তোমার টাকা আর আমার ফুটানি।
বলো। অবশ্যই। আমার কাছে কি করির অভাব আছে নাকি? যার পিতা চম্পলার অধীশ্বর, আতালের ধন পাতালে শুকায়, কত সোনার কুষ্মান্ডু গড়াগড়ি খায়।
তাহলে চলো।
তাহলে চলো আমরা যাব সেই শখের বাজারে। তবে বন্ধু, একটা গান গাইতে গাইতে চলি।
হ্যাঁ
হই আমরা বন্ধু দুজন, শুধু দুজনে,
হ্যাঁ হ্যাঁ।
জীবনের সুখ দুঃখ এসো না করি দুজনে। হয় আমি তুমি মঙ্গল, তুমি মঙ্গল, আমি দীপ। আমরা বন্ধু দুজন, শুধু দুজনে, জীবনের সুখ দুঃখ এসো না করি দুজনে।
তুমি দীপ, আমি মঙ্গল, আমি মঙ্গল, তুমি দীপ। মঙ্গল দ্বীপ, মঙ্গল দ্বীপ। আসুক না যত ঝড় ঝঞ্ঝা তুফান, তবু মোরা গেয়ে যাব মিলনের গান। আসুক না যত ঝড় ঝঞ্ঝা তুফান, তবু মোরা গেয়ে যাব মিলনের গান। এই গান কোনো দিনও শেষ হবে না হাজার বছর। তুমি মঙ্গল, আমি দীপ, আমি দীপ, তুমি মঙ্গল। মঙ্গল দ্বীপ, মঙ্গল দ্বীপ, মঙ্গল দ্বীপ।
হ্যালো হ্যালো, আমি হচ্ছে কাপড়ওয়ালা। আমি যে সে কাপড়ওয়ালা না, যেটা গ্রামে একবার চলে যায়, যদি দ্বিতীয়বার চলে যায় পাইনার বাড়ি খেয়ে আসতে হয়। তাই আমি শুনেছি চম্পলার মাঝখানে নাকি একটা শখের বাজার বসেছে, ওই বাজারে যাব কাপড় বিক্রি করতে। আর একটা কথা শুনেছি, যদি কাপড় না বিক্রি হয় তো চম্পলার সদাগর নাকি সব কাপড় কিনে নিয়ে নিবে ন্যায্য দাম দিয়ে। তাই বাড়িতে যাত্রা ছিঁড়া ফাটা কাপড় ছিল, বহু টোর যা ছিল পাচ্চা টাচ্চা সব নিয়ে নিয়েছি। এই জন্য আজকে খুব খুশিতে আছি। বাজারটা কোনটা জি ভাই? ও ভাই, বাজার কোনটা? সামনে দিয়ে কোন দিকে? এদিকে। তুমি বললা কি না, তোমার বহুর যখন বিয়া হইবে, বিয়া করবা যখন তুমি আমাকে বলবা, তোমার বউয়ের কাপড় আমি কিনে নিয়ে চলে আসবো, ফোন করবা, ঠিক আছে? ওই আমি যাতে জোলা কাপড়ওয়ালা, বাড়ি বকরি টোলা। ওই আমি যাতে জোলা কাপড়ওয়ালা, বাড়ি বকরি টোলা।
আর বাকরি আর বাড়ি বকরি টোলা কে
বাড়ি বকরি টোলা গো দাদা, বাড়ি বকরি টোলা,
হয়েছে হয়েছে। আর বাড়ি বকরি টোলা গে মাসি, বাড়ি বকরি টোলা,
বাড়ি বকরি টোলাই আমি।
বাড়ি বকরি টোলা। আর বাড়ি বকরি টোলা গে দাদা, বাড়ি বকরি টোলা। কি বলবো ভাই, দুঃখের কথা, বয়স হয়ে গেছে তো বুঝতে পারি না কি বলবো না বলবো, কিছুই বুঝতে পারছি না। বয়সটা তো হয়ে গেল, দেখতে তো পাইছো 60 বছর চলছে, তাই এটাই বাজারের তো বাজার চলে এসেছি।
এ চুরি লেলো, এ আয়না লেলো। আরে এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা, এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা। এই আয়না আছে, চিরুনি আছে, আয়না আছে, চিরুনি আছে, আছে হাতের পলা। এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা, এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা।
ও সখী, চলো সখী চলো। আচ্ছা ফুকনা নাও, ফুকনা। চলো সখী। ও মা, জানো সখী, অনেকদিন পরে এসেছি বাজারে, ঠিক আছে? তুমি তো রাজার মেয়ে, তোমার অনেক কিছু আছে। আমরা গরিবের মেয়ে, আমাদের কিছু নাই। কিন্তু আমি দুনিয়া খাবো। হ্যাঁ, দুনিয়া দুনিয়া ওই মিষ্টির দোকানে পাওয়া যায় না।
হ্যাঁ, ওটা খাবো। আর থাপ্পড় খাবো, থাপ্পড়।
আর কি খাবি? পাপড়? ওটা কি?
ওই যে সাদা সাদা কড়মড় কড়মড় করে না?
ওটা পাপড়।
ও পায়ে পড়, পায়ে পড়।
পায়ে পড় না, পাপড়।
কি? পাপড়। আর তুই কিছু খাবি রে?
আমি খাবো না রে।
তুই কি করবি?
আমি?
বল।
আমি হেলা লাগলি নিব।
কি? সখী?
হেলা লাগলি রে।
আটে হেড়া লাভলি না, আটে মাগি, তুই কালো, ওই জন্য তোর মুখ থেকে কথা বাড়ায় না। বল, ফর্সা হওয়ার জন্য ফেয়ার লাভলি নিব।
হ্যাঁ, ওটাই, ওটাই।
এই জন্য তোর বিহা টিহা হয় না মাগি। বাহ। তুই কিছু নিবি?
তুই কিছু নিবি? কেন?
বন্ধু,
চল।
এই তো আমরা বাজারে এসে উপনীত হয়েছি, কিন্তু যেই কন্যার জন্য এই বাজার নির্মিত হয়েছে তার তো দর্শন পাই না। এ কি?
সখী,
সে যেন এক অপরূপ সুন্দরী কন্যা। আজ বাজারে যখন প্রবেশ করেছি বন্ধু, তাকে যেন দেখে মনে হচ্ছে আজ যেন গগনের সূর্য আজ এই বাজারে উদিত হয়েছে। নিতি নিতি উদয় গো সূর্য,
কি?
পূবালি আকাশে, আজ কেন উদয় গো সূর্য এই বাজার মাঝারে গো?
সখী, চল না।
এখানে দাঁড়াও, ভিড়ে যাচ্ছ যে।
মন ভৈরাছে তারে দেখা গো। নিতি নিতি উদয় গো সূর্য পূবালি আকাশে, আজ কেন উদয় গো সূর্য বাজার মাঝারে গো? মন ভৈরাছে তোমায় দেখা গো।
ওদিকে দেখো।
ঘুরতে ঘুরতে আইলাম কন্যা এই না পথ দিয়া, রূপ দেখিয়া হইলাম পাগল তোমার লাগিয়া গো, মন ভৈরাছে তোমায় দেখা গো। কোথায় তোমার বাড়ি গো কন্যা, কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতা পিতার, কি নাম তোমার গো, মন ভৈরাছে তোমায় দেখা গো। ও বন্ধু, হবে না।
ও জানিতে থাকি গো নাগর, ও জানিতে ঘর, পিতার নাম সাই সদাগর, আমার নাম বেহুলা গো তোমার।
বেহুলা বন্ধু, এই সেই কন্যা যার সাথে পিতা আমার বিবাহ স্থাপন করেছে, আমি চিনতে পেরেছি।
সখী,
সখী, এগুলা কি হচ্ছে বাজারের মধ্যে এসে? হ্যাঁ হ্যাঁ, যখন পরিচয় দিয়ে দিয়েছি, এবার তুমি ওর পরিচয় নাও।
সে আমার পরিচয় নিয়েছি, আমি তার পরিচয় নিয়ে নি। কোথায় তোমার বাড়ি গো কুমার, কোথায় তোমার ঘর, কি নাম তোমার পিতা মাতা, কি নাম তোমার গো?
চম্পলাতে বাড়ি গো আমার, চম্পলাতে ঘর, পিতার নামটি চাঁদ সদাগর, আমি লক্ষিন্দর গো, মন ভইরাছে তোমায় দেখা গো। বন্ধু, কি করছো তুমি?
সখী, সে কি বললো বলতো?
ওর নাম লখনা, ফজলি আম লখনা।
বন্ধু, এই সুন্দরীকে দেখে আমি পাগল হয়ে গেছি।
এই, তোমার নাম লখনা না ফজলি
সখী,
এই, আরে ওইসব নয়, আমার নাম শ্রীমান দুর্লভ লক্ষিন্দর।
না ল্যাংড়া বললা? দুর্বল লক্ষিন্দর।
দুর্বল নয়, দুর্লভ।
তার কি বিয়ে হয়েছে? আমি শুনবো।
হ্যাঁ হ্যাঁ, শোনো।
কেমন তোমার মাতা গো পিতা, কেমন তোমার হিয়া, এত বড় ছেলে হয়েছে দেয়নি তোমার বিহা গো তুমি।
ভালোই আমার মাতা গো কন্যা, ভালোই তাদের হিয়া, তোমার মতো কন্যা পেলে দিত আমার বিয়া গো, মন ভৈরাছে তোমায় দেখা গো। হ্যাঁ, বন্ধু, কি?
ছাড়ো ছাড়ো ও গো কুমার, আমারও যে আশা, যাও যাও ফিরে কুমার তোমার ঘরে গো। সখী, ছেলেগুলো কেমন বলতো?
সত্যই
সখী, তুই কি না টাকা ছেড়ে দে, আমি ধরে নিচ্ছি, খুব ভালো লাগছে আমার।
এই শুনো, এই
আরে,
শুনো না, এই শুনো, তুমি আমাকে বিয়া করবা?
আমার বন্ধু আছে, যাও।
থাকতো
বন্ধু দেখো তো তোমার পছন্দ হচ্ছে কিনা।
তাই
পছন্দ?
কি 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 বিক্রি করছিস?
আমি আয়না নেব। সখী টাকা দে।
আয়না। আসলাম তো, আসলাম তো।
সখী
ওই যে আমাকে আয়না আয়না বলছে, ওই জন্য চলে আসছি।
কাকি ওই কথা বলিনি তো, আয়না।
তাহলে কি? ও এটারই নাম আয়না।
টাকা দিয়ে দি, টাকা দিয়ে দি।
টাকা ওই পকেটে হাত পর।
হ্যাঁ
বন্ধু, তারা সমস্ত সামগ্রী ক্রয় করবে, কিন্তু তাদের মূল্য দিতে দেব না, আমরা মূল্য দেব।
খুবই ভালো লাগছে সখী, খুবই ভালো।
ওরে আয়না লেহো লেহো কন্যা গো, আরে ও কন্যা আমি দেব করি।
কেন কেন?
আমার পিতা চাঁদ সদাগর, লক্ষ জমিদারি কন্যা গো। ওরে আয়না লেহো লেহো কন্যা গো, আরে ও কন্যা আমি দেব করি। আমার পিতা চাঁদ সদাগর, লক্ষ জমিদারি কন্যা গো।
তার ধারো তার ধারো কুমার গো, কুমার তারে দাও ধারে। আমার কাছে আছে করি নিব কি লাগিয়া কুমার গো, আমার কাছে আছে করি নিব কি লাগিয়া কুমার গো।
সেটা কি বলছো কন্যা?
নেব না
আমাদের কড়িতে কোনো পয়সা নেই আছে?
না, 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 আমাদের কাছে পয়সা আছে। হ্যাঁ তো কি? ভিড়, ভিড়, বলতে পারে।
বন্ধু, আমার ভয় লেগে যাচ্ছে রে।
তোমার দাওয়া আয়না নাগর গো, ও কি ও নাগর ছুড়িয়া ফেলাইব।
দাঁড়াও,
তোমার বাজার ছেড়ে নাগর অন্য বাজারে যাব নাগর গো, তোমার বাজার ছেড়ে নাগর অন্য বাজারে যাব নাগর গো। ধর।
সখী, শুনে গেল কি বলতো?
এ শালি, এই যে আমার কাছে শালি আছে নতুন নতুন,
এই শালাকে মারবো কিনা বল? তোর বুকের হাত দিয়ে আজকে ভেঙে দেবো আমি, তুই দাঁড়া। শালি বলছিস, শালি বলছিস মানে?
এরকম কেন করছিস?
মরার বাচ্চা মরা গঙ্গায় ভরা, বাদর মুখা চামচিকা ঘুষি মুখা উনুন মুখা পিঁপড়ে মুখা, তুই শালি বলছিস মানে?
ওই
এই দাঁড়াও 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 দাঁড়াও, সমস্যাটা কি?
শালি বলছে ওই,
কি শালি বলছে?
তো দাদুকে মারছে।
বলছে এই শালি।
এ কি, বাজারে তুমি শাড়ি বিক্রি করতে এসে শালি শালি বলছো কেন?
হ্যাঁ আমি বুঝতে পারছো বয়স হয়ে গেছে, উচ্চারণ হচ্ছে না।
মানে মুখে উচ্চারণ হচ্ছে না? আরে শোনো, আসলে কি হয়েছে বলো তো, এই লোকটার আলাজিবে ছোট আছে, তাই তো শাড়ি উচ্চারণ করতে পারছে না, শালি বেরিয়ে গেছে।
কি? আচ্ছা, ও আমার চুল হয়ে গেছে।
আরে চুল নয়, ভুল ভুল।
ও তাই নাকি?
তুমি ছাড়ো তো।
টাকা দিয়ে দে। জানিস সখী, আজ আমার গলাখান বসে গেছে, টাকা দিয়ে দে তো। ও মা,
ওরে শাড়ি লে হলে হো কন্যা গো, আরে ও কন্যা আমি দেব করি, তোমার পিতা শাহ গো রাজা লক্ষ টাকার ধারি কন্যা গো।
তার ধারো তার ধারো নাগর গো, সখী ও নাগর, দাও দাও ধারে না, আমার কাছে আছে করি নিবাকি লাগিয়া নাগর গো, আমার কাছে আছে করি নিবাকি লাগিয়া নাগর।
নেবে না তবে কি করবে?
তোমার দাওয়া শাড়ি নাগর গো, সখী ও নাগর, ঘুরিয়া খাইব, তোমার বাজার ছেড়ে নাগর অন্য বাজার যাব নাগর গো, তোমার বাজার ছেড়ে নাগর অন্য বাজার যাব না।
সে কি বলছো তুমি? আমার বাজার ছেড়ে তুমি অন্য বাজারে যাবে?
সখী,
সিঁদুর ওইটা আমি নেবো না, আমার বিয়ে হয়নি।
এ ভাতিজা, তুই আমাকে দে, ওটা আমার দরকার আছে, এখনই করে নেবো।
সখী, আমি সিঁদুর নেব, আমাকে দিয়ে
হ্যাঁ সখী, দিবা? ও ঠিক আছে।
সিঁদুর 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 সিঁদুর।
ওরে সিঁদুর লেহ মূরতি কন্যা, ও কন্যা, ও গো আমি দেব করি, ওগো আমার পিতা চাঁদ সদাগর গো।
তোমার পিতা?
কন্যা লক্ষ জমিদারি। ওগো আমার পিতা চাঁদ সদাগর গো।
ধারো তার ধারো তোমার কালী কাঠারিয়া, আমার গাছে ফলিয়াছে গো। লাগিয়া আমার গাছে ফলিয়াছে গো।
কি বলছো?
তোমার দেওয়া সিঁদুর নগর সিঁদুর করিব, তোমার বাজার ছেড়ে দিলাম গো। তোমার বাজার যাব, তোমার বাজার ছেড়ে দিলাম গো।
তাই তো
যতই তোমায় দেখি আজ আমার
দেবী হয়েছে বেহুলা লক্ষিন্দর, তাই বেহুলা ও সতী হয়ে যাবে। তাই তো আমি চার মেঘ 64 মেঘিনীগণকে স্মরণ করব, যাতে বাজার ভঙ্গ করে দেই। কোথায় চার মেঘ 64 মেঘিনী, বাজারকে ভেঙে দাও, তোলপাড় করে দাও। কোথায় ঝড় বৃষ্টি বরিশন হোক, বাজার ভেঙে দাও, ভেঙে দাও।